এখন আল্লাহ দিলে 15 দিন আমি ট্রিটমেন্ট নিছি, আমার মেরুদণ্ডে ব্যথা এখন নাই, মেরুদণ্ডে ব্যথা হ্যাঁ ঝুঁকা যায়।
সামনের দিকে ঝোঁকা যায়, ব্যথা নাই, সামনের দিকে একটু ঝুঁকে দেখান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের অনেকের পিএলআইডি হয়, হাড় ক্ষয় হয়, জেলি বেরিয়ে যায়, রগের পর চাপ দেয়, ব্যথা হয়, সামনের দিকে ঝুঁকতে পারি না, পা ঝিনঝিন করে, অবশ হয়। এই যে তো জটিলতা হলেই কোথায় যাব এই ব্যথা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য? শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার সহ আধুনিক মেশিন দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়। মুখের যে কোনো দাগ, মেস্তা, ব্রণ, acne scar, hyper pigmentation, under eye black circle, সব মুখের যে কোনো দাগ, তিল টিল যত দাগ আছে বা অবাঞ্ছিত লোম আছে, তা দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার বিশ্বস্ত একটা স্থান। আপনার কি অসুবিধা ছিল? ব্যথা কোথায় ছিল?
আমার স্যার মেরুদণ্ডে ব্যথা ছিল এবং মাজা ব্যথা ছিল কোমরে।
কোমরে। সিঙ্গাপুরে কত বছর ছিলেন?
সিঙ্গাপুরে 4 বছর ছিলাম।
ওখানে এমআরআই করেছিলেন?
হ্যাঁ, এমআরআই করাইছি,
এমআরআই কত টাকা গেছে?
এমআরআই গেছে $1200।
প্রিয় দর্শক, সিঙ্গাপুরে ওনার ব্যথা ছিল, এমআরআই করিয়েছেন, $1200, প্রায় 1.5 লক্ষ টাকা মতো শুধু এমআরআই এর খরচ। আচ্ছা, তারপরে আর কি হলো?
তারপর সিঙ্গাপুর থেকে চলে আসলাম, ব্যথা হওয়ার পরে একবারে চলে আসলাম।
ব্যথা হওয়ার পর একবার চলে আসলেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই কথাগুলো এখন বলে রাখি, আমার কাছে অনেকেই আসছেন যারা বিদেশে সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় কাজ করেন, ব্যথার যন্ত্রণায় কাজ করতে পারেন না, একবারে বাদ দিয়ে দেশে ব্যাক করেন। শশী হাসপাতালে আসার পরে, স্যার এত দ্রুত ভালো হয়ে যাচ্ছি, জানলে তো চাকরিটা বাদ দিতাম না। কয় স্যার আমি তো যেখানে গেছি ডাক্তার সাহেব বলছেন অপারেশন করতে হবে, ভালো হইতে পারো না হইতে পারো, অপারেশনের পরে এরকম একটা জটিলতার মধ্যে ছিলাম, ওষুধ খালি কিছু কমতে জটিলতার কারণে কাজ করতে পারি না, বাদ দিছি। শশী হাসপাতালের বৈশিষ্ট্য এরকম। তাহলে আপনি ব্যথার জন্য সিঙ্গাপুর থেকে চলে আসলেন, চলে আসার পরে কি হলো?
জি স্যার। চলে আসার পরে আমি বাংলাদেশে আইসা আবার ডাক্তার দেখাইলাম। 2 বছর ছিলাম বাংলাদেশে। বাংলাদেশে আইসা ডাক্তার দেখালাম, ডাক্তার আবার এমআরআই করলো, এক্স রে করলো, করার পরে বলছে যে এটা অপারেশন করতে হবে, ঠিক আছে। তখন আমি ডাক্তারে জিজ্ঞাসা করলাম যে স্যার অপারেশন করলে কতদিন লাগবে সুস্থ হইতে বা কত টাকা লাগবে? তখন আমাকে বললো, আমি বলি না এখন অপারেশন করতে। ডাক্তার আমাকে বললো, আমি বলি না এখন অপারেশন করতে, যেহেতু তুমি হাঁটাচলা করতে পারো, ঠিক আছে, অপারেশন করলে এটা বাড়তে পারে কমতে পারে, সুবিধা না না,
ও সেজন্য অপারেশন করেন নাই। যেহেতু ডাক্তার সাহেব বললেন যে অপারেশন করলে আপনার এটা ব্যথা বাড়তেও পারে কমতেও পারে, সেহেতু উনি চিন্তা করলেন কি যে যেহেতু আমার বাড়তে পারে কাজে আমি আর অপারেশন করবো না। আচ্ছা, তারপরে কি হলো?
রিক্সে গেলাম না আর কি।
হ্যাঁ, রিস্কে গেলেন না। হ্যাঁ,
হ্যাঁ, তখন আমি চলে গেলাম কুয়েতে ক্লিন কোম্পানিতে, ঠিক আছে।
হ্যাঁ
ওইখানে আমি তো আর বাড়ির জব করতে পারবো না, এই জন্য হালকা পাতলা আমি কাজ খুঁজে নিয়েছি।
হ্যাঁ
তখন আমি কুয়েতে থেকে আপনার ভিডিওগুলো দেখলাম, ঠিক আছে। ভিডিওগুলো দেখার পরে আমি মনে করেন এই ঠিকানাটা লেখলাম, লেখার পরে আমি ছুটিতে আসলাম এখন বাড়িতে 3 মাসের ছুটি নিয়ে। তখন আমার 2 মাস আমার বাড়িতে শেষ, পরে আমি এখানে আসলাম দুইবার।
হুম
আসার পরে সিরিয়াল হয় না, সিট খালি নেই। আমার তো এখানে থাকার বাইরে কোনো জায়গা নাই, এই জন্য আমি এখানে থাইকে আমি ট্রিটমেন্টটা নিবো, এই জন্য আমি বুকিং দিয়ে গেলাম।
হুম হুম
15 দিন পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি আসছি। এখন আল্লাহ দিলে 15 দিন আমি ট্রিটমেন্ট নিছি, আমার মেরুদণ্ডে ব্যথা এখন নাই, মেরুদণ্ডে ব্যথা হ্যাঁ ঝুঁকা যায়।
সামনের দিকে ঝোঁকা যায়, ব্যথা নাই, সামনের দিকে একটু ঝুঁকে দেখান। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? খুব সহজ সরল ভাষায় বলছেন, সিঙ্গাপুরে ব্যথার যন্ত্রণায় উনি দেশে ব্যাক করছেন, দেশে ডাক্তার দেখিয়েছেন, দেখে দেশের ডক্টর বলছেন যে অপারেশন করতে হবে। তাহলে উনি কনফার্ম চাইছেন যে অপারেশন হলে কি ভালো হবে? ওকে ভালো, ব্যথা বাড়তেও পারে কমতে পারে। তখন উনি অপারেশন বাদ দিয়েছেন। বাদ দিয়ে কোথায় গেছেন? কুয়েতে। কুয়েতে যায় মনে করতেছেন যে আমি তো আর ভারী কাজ করতে পারবো না, আমি হালকা ছোটখাটো কাজ করি, হালকা ছোটখাটো কাজ করেন। করতে যায় আমার ভিডিও দেখছে, ভিডিও থেকে শশী হাসপাতালে আসছেন, দুইবার আসছেন, আসে উনি সিরিয়াল পান নাই, না পাওয়ার পরে তারপরে এখানে আসে দেখাইছেন, দেখানোর পরে এখানে 15 দিন পরে ওনাকে ডাকছে, ডাকে উনি ভর্তি রুগী, অ্যাডমিটেড রুগী, অ্যাডমিটেড 15 দিন ট্রিটমেন্ট নিয়েছেন। 15 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন ওনার ব্যথা নাই, এখন সামনের দিকে ঝুঁকতে পারেন। কথাটা নাটশেল তাই। এখন কেন বড় বড় জায়গা যায় ভালো হচ্ছে না, শশী হাসপাতালে ভালো হয়? দেখি এখানে যে জিনিসটা করা হয়েছে যে উনি যেহেতু সিঙ্গাপুর থেকে এমআরআই করাইছেন, এখান থেকে এমআরআই করাইছেন, এমআরআই আমাদের এখানে আর করার প্রয়োজন নাই। এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি ওনার মেরুদণ্ডের এখানে হাড় ক্ষয় হয়ে জেলি বেরিয়েছে। এই যে যে রগিনটা জেলি রগের উপর চাপ দিচ্ছে, রগের উপর চাপ দেওয়াতে এই রগ যেখানে যাচ্ছে সেখানে ব্যথা হচ্ছে। তাহলে এখন ট্রিটমেন্ট কি হবে? ট্রিটমেন্ট হবে হাড় ক্ষয়টাকে ঠিক করা, জেলিকে ঠিক করা। এই জেলিকে ঠিক করার জন্য অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। হাড় ক্ষয়কে ঠিক করার জন্য লাইফস্টাইল সহ অনেক রকম ট্রিটমেন্ট দেওয়া হয়। একটা কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে ওনার সেই যে কারণের প্রেক্ষাপটে ব্যথাগুলো, সেই কারণগুলো রিমুভ হওয়া শুরু হয়েছে। শুরু হওয়াতে উনি ব্যথা নাই, কারণগুলো যদি না থাকে ব্যথা থাকবে না। পরিষ্কার মেসেজ কথাকে। অনেকে বলেন স্যার আমি কি এই ট্রিটমেন্ট নেওয়ার পরে হালকা কাজ করব? না, আপনি সব কাজ করতে পারবেন আল্লাহর রহমতে। আগে স্বাভাবিক অবস্থায় যে কাজ করতে পারতেন সব কাজ করতে পারবেন। তবে যেমন উনি 15 দিন ট্রিটমেন্ট নিয়েছেন, 15 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আমরা ওনাকে কিছু অ্যাডভাইস দেবো যেন এই ক্ষয়গুলো আর না হয়। উনি সেটা পালন করবেন। পালন করলে দেন কিছুদিন পরে আস্তে আস্তে বডির সহনশীলতা বাড়াবো। 1 মাস পরে হালকা কিছু করবেন, তার 1 মাস পরে এ করবেন, তারপর 6 মাস পরে সব কিছু করতে পারবেন। একবারেই ভারী কাজ করবেন না। প্রথমে আমরা ওটা বুঝিয়ে দেবো, আস্তে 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 করতে করতে বডির সহনশীলতা চলে আসবে, সব কাজ করতে পারবেন। আমি কতদিন ভালো থাকবো? যতদিন হাড় ক্ষয় না হবে, জেলি বেরোবে না, ততদিন ভালো থাকবেন। কতদিন হাড় ক্ষয় বেরোবে না, জেলি বেরোবে না, যতদিন আমি আপনাদের আমাদের গাইডলাইনগুলো ফলো করবেন। পরিষ্কার মেসেজ। কাজে হাড় ক্ষয়, জেলি বেরোনো, রগের উপর চাপ দেওয়া, PLID, bulging disc, herniated disc ভালো হয় by a combination treatment. Health, আপনার শশী হেলথ লাইফস্টাইল ফলো করতে হয়, acupuncture নিতে হয়, ফিজিও নিতে হয়, কাইরোপ্র্যাকটিস নিতে হয়, ওজন থেরাপি নিতে হয়, চাইনিজ ফুড ট্রিটমেন্ট নিতে হয়, ডিটক্স নিতে হয়। শুধু একক একটা ট্রিটমেন্টে এইরকম কাঙ্ক্ষিত ফলাফল আসে না। সেই কারণে দেশ বিদেশ থেকে রোগীরা ছুটে আসতেছে শশী হাসপাতালে। কথা বোঝা গেছে? কাজে এই যেহেতু যাদের যত জটিলতা আছে, হ্যাঁ উনি হয়তো ভর্তি, আমরা এটা দেখছি যারা অ্যাডমিটেড রোগী তাদের দ্রুত রেজাল্ট আসে। উনি হয়তো আউটডোরে নিলে 15 দিনে ওনার কোনো রেজাল্টই আসতো না, কিন্তু উনি বলছেন, উনি যেহেতু বিদেশ থেকে অনেক জায়গায় দেশে বিদেশে দেখে উনি ফেড আপ হয়ে গেছেন, কাজে উনি চাইছেন কি যে একবারে ভালো হওয়া, সে কারণে উনি ভর্তি হয়েছেন। ভর্তি কয়দিন ভর্তি? 15 দিন।
15 দিন।
15 দিন আল্লাহর রহমতে এখন ব্যথা মুক্ত লাইফ লিড করতেছেন, সামনের দিকে ঝুঁকা যাচ্ছে ব্যথা। এখন মনের ভাব কেমন?
এখন ভালো স্যার,
ভালো। যে মনে করছিলাম যে আর ভারী কাজ করতে পারবো না, ইয়ে সারা জীবন বোধহয় হালকা কাজ করতে হবে, সব কাজ করতে পারবেন আল্লাহর দুনিয়ায় যে কাজগুলো মানুষের পক্ষে সম্ভব, তবে স্লোলি আমরা বুঝিয়ে দেব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।